নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে সেক্সুয়াল এবং রোমান্টিক ওরিয়েন্টেশন বিষয়ে জানাব। আমরা অনেকেই আমাদের পরিচয়, আমাদের ভালো লাগা, ভালোবাসা এই সব কিছু নিয়ে দ্বিধায় থাকি। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকেরই জানে না, কিন্তু জানা খুব দরকার, সেক্সুয়াল এবং রোমান্টিক ওরিয়েন্টেশন। আপনারা যারা কনফিউজড, দ্বিধায় ভোগেন অথবা জানতে চান নিজের সম্পর্কে আরও গভীরভাবে, এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। পরবর্তী ভিডিও ওরেল তৃপ্তি টপিকের ওপরে তৈরি করা হবে। ওরেল যৌন সম্পর্ক মানে হচ্ছে মোবাইল যোগে বা দূরে বিদেশে থাকলেও কিভাবে একজন স্ত্রীকে তৃপ্তি দিতে পারা যায় সেটার বিষয়ে টিপস আর ট্রিক দেওয়া হবে। তবে বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন।
১. Sexual orientation কি?
সেক্সুয়াল ওরিয়েন্টেশন বলতে বোঝায় আপনি কাদের প্রতি শারীরিক বা যৌন আকর্ষণ অনুভব করেন। উদাহরণ হিসেবে ধরুন, একজন পুরুষ একজন নারীদের প্রতি আকৃষ্ট হয়, তাহলে সেটা হেটারোসেক্সুয়াল। যদি সমলিঙ্গের প্রতি আকৃষ্ট হয় সেটা হোমোসেক্সুয়াল বা গে লেসবিয়ান। যদি উভয় লিঙ্গের প্রতি আকৃষ্ট হয় তাহলে বাইসেক্সুয়াল। যদি কারো প্রতিও যৌন আকর্ষণ না থাকে অ্যাসেক্সুয়াল হতে পারে। এছাড়াও আছে প্যানসেক্সুয়াল, যারা লিঙ্গ নির্বিশেষে মানুষকে ভালোবাসতে পারে।
২. Romantic orientation কি?
অনেকে সেক্সুয়াল এবং রোমান্টিক ওরিয়েন্টেশনকে এক মনে করেন, কিন্তু বাস্তবে তারা আলাদা। রোমান্টিক ওরিয়েন্টেশন বোঝায় একজন ব্যক্তি কাদের প্রতি রোমান্টিক আকর্ষণ অনুভব করেন, মানে প্রেমে পড়া, আবেগীভাবে যুক্ত হওয়া। ধরুন, একজন পুরুষ কারো সঙ্গে ডেট করতে চান, তার সঙ্গে আবেগ ভাগাভাগি করতে চান, কিন্তু তার সঙ্গে যৌন সম্পর্কের ইচ্ছা নেই। এটা সম্ভব হতে পারে হেটারোম্যান্টিক, হোমোরোমান্টিক, বাইরোমান্টিক, অ্যারোমান্টিক, যারা রোমান্টিক আকর্ষণ অনুভব করেন না। এই আলাদা আলাদা অনুভূতি আমাদের মানুষ হিসেবে আরও গভীর করে তোলে। ৩. সেক্সুয়াল ওরিয়েন্টেশন এবং রোমান্টিক ওরিয়েন্টেশন একসঙ্গে কেমন হতে পারে? চলুন কিছু বাস্তব উদাহরণ দেখি। ১. রাকিব একজন পুরুষ, সে মেয়েদের প্রতি যৌন আকৃষ্ট এবং প্রেমেও পড়ে। সে হেটারোসেক্সুয়াল এবং হেটারোম্যান্টিক। ২. নীলা একজন নারী, সে নারীদের প্রতি প্রেমে পড়ে কিন্তু যৌন আকর্ষণ নেই। সে হোমোরোমান্টিক অ্যাসেক্সুয়াল। ৩. জয় একজন ছেলে, সে ছেলেদের এবং মেয়েদের প্রতি যৌন ও রোমান্টিকভাবে আকৃষ্ট। সে বাইসেক্সুয়াল ও বাইরোমান্টিক। ৪. রাহুল প্রেমে পড়ে, কিন্তু তার যৌন আকর্ষণ আছে শুধুমাত্র নির্দিষ্ট ব্যক্তিদের প্রতি। সে হতে পারে ডেমিসেক্সুয়াল। এই বৈচিত্র্য আমাদের সমাজের বাস্তব চিত্র। ৪. ওরিয়েন্টেশন নিয়ে দ্বিধা থাকাটা স্বাভাবিক। অনেকেই বলেন, আমি বুঝতে পারছি না আমি কেমন। এই অনুভূতি খুবই স্বাভাবিক। ওরিয়েন্টেশন সময়ের সঙ্গে পরিবর্তন হতেও পারে। ৫.
ওরিয়েন্টেশন নিয়ে সমাজের ভুল ধারণা ভাঙা দরকার। আমাদের সমাজে এখনও অনেক ভুল ধারণা আছে। এমন, কেউ যদি অ্যাসেক্সুয়াল হয় বলে ওর সমস্যা আছে, কেউ যদি সমলিঙ্গের প্রতি আকৃষ্ট হয় বলে এটা পাপ। অনেকে ভাবে রোমান্টিক আকর্ষণ মানেই সেক্সুয়াল আকর্ষণ। আর এই ভুলের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অনেক ব্যাঘাত, ঝগড়া হওয়ার কারণ হয়। তাই বন্ধুরা, একজন মহিলা বা পুরুষ যদি অন্য একজন পুরুষ বা মহিলার সাথে মিষ্টি সুরে কথা বলে, তবে তার অর্থ এটা নাকি সে তার সাথে শারীরিক সম্পর্ক আছে। তাই বন্ধুরা, এই ভুল ধারণাগুলো ভাঙা দরকার। ওরিয়েন্টেশন কোনো রোগ নয়, এটা মানুষের সহজাত পরিচয়। 6. আপনি কিভাবে নিজের ওরিয়েন্টেশন চিনতে পারেন? নিজের অনুভূতির দিকে নজর দিন। কাদের প্রতি আপনি আকর্ষণ বোধ করেন? প্রেমে পড়লে কেমন অনুভব করেন? কাউকে চাইছেন কোনো দিক থেকে, যৌন না রোমান্টিক? নিজেকে প্রশ্ন করুন, বন্ধুদের সঙ্গে খোলামেলা কথা বলুন, কাউন্সেলর বা থেরাপিস্টের সাহায্য নিন যদি দরকার হয়। 7. ওরিয়েন্টেশন নিয়ে লজ্জা নয়, গর্ব করুন। আপনার ওরিয়েন্টেশন যাই হোক, সেটাই আপনার সত্যিকারের পরিচয়। এতে লজ্জা নেই, বরং গর্ব করার মতো বিষয়। প্রাইড মানে এই অনুভূতিটাকেই সম্মান করা। বন্ধুরা, পরবর্তী ভিডিও ওরেল যৌন সম্পর্কের ওপরে তৈরি করা হবে। ওয়েল, যৌন সম্পর্ক মানে হচ্ছে মোবাইল যোগে বা দূরে বিদেশে থাকলেও কিভাবে একজন স্ত্রীকে তৃপ্তি দিতে পারা যায় সেটার বিষয়ে টিপস আর ট্রিক দেওয়া হবে। তবে বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। কমেন্টে লিখুন আপ। আজকের ভিডিও এখানে সমাপ্ত করি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।